আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনারা যেই প্রজেক্টটা দেখতেছেন, এই প্রজেক্টটা এই পর্যন্ত আসতে আর কি, এই প্রজেক্টটা সাজাইতে প্রায় 10 দিনের উপরে চলে গেছে। তো আসলে অনেকে বলতে পারেন যে ভাই এটা তো যদি লেবার নিয়ে করা হয় তাহলে 2-3 দিনের কাজ। তো আসলে কিন্তু এটা 2-3 দিনের কাজ না। আসলে যে কোনো জিনিস একটু সুন্দরভাবে না করলে তাহলে কিন্তু দেখা যাবে যে ফলন আশানুরূপ হবে না। আপনি দেখা গেছে 50,000 টাকা খরচ করলেন, 3 মাসের ব্যবধানে যদি 50,000 টাকা যদি 70,000 টাকা হয়, মানে আমি আপনাদেরকে এমনিতেই একটা এক্সাম্পল দিতেছি আর কি, যে 50,000 যদি 70,000 হয় তাহলে ওইটা কিন্তু লাভ না। কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু ছোট ছোট কারণে আমরা কিন্তু অনেক বড় ধরনের লস খাই। দেখা গেছে আমাদের বড় ধরনের কি বলে ফলনে একটা ঘাটতি দেখা দেয়। তো যাই হোক, আসলে আমরা কীভাবে জমিটাকে প্রস্তুত করছি সেটাকে আপনাদেরকে একটু বলে নেই। যে আমরা কিন্তু <clears throat> এই জমিটাকে সুন্দরভাবে চাষ দিয়ে বেড কইরা বেডটারে সূর্যের আলোতে প্রায় 5 থেকে 6 দিনের মতো, 6 দিনের উপরে হবে, 5 থেকে 6 দিনের উপরে শুকাইছি। তো এই শুকানোর কারণে কি হবে, শুকানোর কারণে মাটির মধ্যে যদি কোনো অণুজীব থাকে, মাটির মধ্যে যদি কোনো ব্যাকটেরিয়া থাকে, এই ব্যাকটেরিয়াগুলো কিন্তু সুন্দরভাবে আর মানে সার্ভাইভ করতে পারে না। এই ব্যাকটেরিয়াগুলো কিন্তু খুব দ্রুত ওই রোদের আলোতে মারা যায়। তো ওই যে ওই পাশে দেখতেছেন ওই যে জমিগুলো, ওই জমিগুলোও কিন্তু আমরা এইভাবেই শুকাইতেছি। এখনও বেড করি নাই, গত পরশু দিন চাষ দেওয়া হয়েছে, আরও 3 দিন শুকাবো, তারপরে আবার পরের চাষগুলো দিব ইনশাল্লাহ। তো এরপরে আমরা বেড করছি, বেডের উপরে আমরা সার দিছি, এরপরে আমরা মালচিং করছি। মালচিং করার পরে আমরা গতকালকে 2 দিন আগে সেচ দিছি। সেচ দেওয়ার ফলে দেখেন মাটিটা একেবারে ভিজা। আর আমি আপনাদেরকে মাটিটা একটু ধইরা যদি দেখাই যে এই দেখেন মাটিটা কত ঝুরঝুরো হয়ে যাইতেছে। এই দেখেন, এটা একটা প্রমাণ। দেখেন যে শুকনো মাটিতে যদি সেচ দেওয়া হয়, মাটিটা যত আর কি কি বলে, হ্যাঁ মানে ওই যে আদলা আদলা আমাদের এদিকের ভাষায় বলে যে খোয়া খোয়া যদি থাকে, ওইটাও কিন্তু একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এই যে দেখেন কত সুন্দর চাপ দিলেই গুঁড়া গুঁড়ো হয়ে যাইতেছে। তো এইটা শুকনো মাটিতে চাষ দেওয়ার একটা ফল। তো যাই হোক, আপনারা এখনও কিন্তু সময় আছে, যারা রমজান টার্গেট চাষ করতে চাইতেছেন তারা কিন্তু এখনও দীর্ঘ প্রায় 20 দিনের মতো সময় আছে জমি প্রস্তুত করার জন্য। তো এইভাবে যদি আমাদের মানে আমরা আর কি এইভাবে প্রস্তুত করি, আপনিও যদি এইভাবে প্রস্তুত করতে চান তাহলে কিন্তু করতে পারেন। তো আমরা এইভাবে কইরা আলহামদুলিল্লাহ খুবই সফল, আমাদের ফলনটা খুব সুন্দর আসে। আর আমাদের গাছগুলো কিন্তু আপনারা প্রত্যেকটা ভিডিওতে দেখছেন, একটা গাছ সিঙ্গেল একটা গাছেও কিন্তু আমাদের কোনো প্রকার ভাইরাসে আক্রমণ করে না, এটা আল্লাহ তাআলার শুকুর। তো যাই হোক, আসলে এইগুলো নিয়ে এতটুকু একটু কথা বললাম। আজকে আমরা আমাদের এই জমিতে, এখানে আমাদের 25 শতক জমি আছে, তো এই 25 শতক জমিতে আমরা কী জাত রোপণ করব সেই জাতটা আপনাদেরকে দেখাবো।
আমাদের এবার শসা চাষের পরিধিটা অনেক বড়। এইখানে আছে 25 শতক, এটা শীতের জন্য করা আর কি। তো এটাও দেখা গেছে রমজানের 5 তারিখ পর্যন্ত হয়তো বা আল্লাহ তাআলার ইচ্ছায় বিক্রি করতে পারবো, মানে 5 রমজান পর্যন্ত। আর ওই পাশে আছে 54 শতক, এই একটা জমির পরে আছে 54 শতক। এই 54 শতকে আমরা চাষ করব একেবারে রমজান টার্গেট, রমজানের হয়তো 2 থেকে 3 দিন আগ থেকে বিক্রি করতে পারবো পুরো রমজান মাস, এরকম টার্গেট করে আগাবো ইনশাল্লাহ। আর ওই পাশে আছে আরও 30 শতক। আর এই পাশে আছে এই জমিটার পরের যে লাউয়ের প্রজেক্টের পাশে আছে আরও 18 শতক। তো এখানে 18 আর 30, হ্যাঁ, 48 শতক। তো ওই 48 শতকেও শসা হবে। এই পুরো জমিগুলোতে শসা হবে পর্যায়ক্রমে আর কি। ওইগুলো হয়তো বা ঈদ টার্গেট করবো বা রমজানের 15-র পরে, আর এইগুলো একেবারে রমজানের শুরুতে। তো যাই হোক, আমরা 4টা জমি, আমাদের দুঃখিত পাঁচটা জমিতে আমরা শসা চাষ করব, 5টা আইটেমের শসা চাষ করবো ইনশাল্লাহ, মানে 5টা জাত। আমরা কখনোই এই জাতটা শুধু একটা জাতই দিব এই জমিতে। তো কী জাত দিব সেই জাতটা আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, এই জাতটার সঙ্গে আপনারা সবাই পরিচিত আলহামদুলিল্লাহ। জাতটা খুবই ভালো একটা জাত, জাদু এয়ার মালিক সিড কোম্পানির। এটা কিন্তু জাদু শসার জাত, খুবই ভালো একটা জাত আলহামদুলিল্লাহ। এই জাত যারা চাষ করছেন তারা অবশ্যই জানেন এই জাত সম্পর্কে। খুবই ভালো একটা জাত আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু প্রত্যেকটা প্যাকেটের মধ্যে 500টা বীজ আছে। এই দেখেন নাম্বার অফ সিডস 500। তো আসলে অনেক ভাই কিন্তু আমাদের কাছে বীজ চান, আসলে আমরা কিন্তু বীজের ব্যবসা এগুলো করি না। এগুলা খুবই পেরেশানির একটা বিষয়। হয়তো আমাদের সময় আর কি এত সময় হয় না যে এগুলা বিক্রি করব। তো আমরা আমাদের এই জমিটায় করব জাদু, তারপরে আমাদের ওই পাশের জমিটায় হয়তো বা রূপাই করব, আর ওই পাশেরটা সম্ভবত আইস গ্রিন। আর ওইদিকে যেগুলো আছে যদি বীজ পাতার কোনো বীজ এবার আসে এখন পর্যন্ত, তাহলে ওইগুলোও করবো ইনশাল্লাহ। তো যাই হোক, এতটুকুই বলার ছিল আপনাদেরকে। আপনারা সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।